হ্যালো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে আপনি গ্রুপ ক্রিয়েট করবেন এবং গ্রুপের সম্পূর্ণ সেটিংস আপনি কিভাবে করে নেবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তারপর ওপরে দেখুন 3 ডট রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এদিকে দেখতে পাচ্ছেন প্রথমেই নিউ গ্রুপ, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি সিলেক্ট করে নেবেন যে গ্রুপে কাকে কাকে রাখবেন। তো এরকমভাবে আপনি সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই দেখুন, যাকে যাকে আপনি রাখবেন সেই হোয়াটসঅ্যাপ প্রোফাইলে কিন্তু আপনি একবার করে ট্যাপ দেবেন, তারা সিলেক্ট হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনি চাইলে এখানে দেখুন সার্চ আইকন রয়েছে, সার্চ করেও এখানে অ্যাড করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি। এদিকে দেখুন আমি এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটিও গ্রুপে অ্যাড করে নেব, এদিকে দেখতে পাচ্ছেন। তো তারপর আপনার যতজন প্রয়োজন আপনি এভাবে ক্লিক করে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য দুজনকে সিলেক্ট করে নিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি তীরের আইকন রয়েছে, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এদিকে দেখতে পাচ্ছেন গ্রুপ নেম, আপনি গ্রুপের একটি নাম রাখবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা টাইপ করে দিলাম। এবার দেখুন গ্রুপের সেটিংস, গ্রুপ পারমিশন, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন এই সেটিংস অপশনে। আপনি এডিট গ্রুপ সেটিংস, তো আপনি এটা কি করবেন, সব সময় অফ করে দেবেন, না হলে আপনি যাকে যাকে গ্রুপে অ্যাড করবেন তারাও কিন্তু গ্রুপের নাম এবং প্রোফাইল ফটো চেঞ্জ করতে পারবে। তো তার জন্য আপনি এই অপশনটি অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনি বা আপনাকে ছাড়া কেউ এই গ্রুপের নাম প্রোফাইল চেঞ্জ করতে পারবে না। তারপর ব্যাক হয়ে আসবেন, এদিকে দেখতে পাচ্ছেন রাইট একটি বাটন রয়েছে, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই দেখুন গ্রুপটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন তিনজন মেম্বার রয়েছে, এই যে এখানটায় দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এরকমভাবে কিন্তু একটি গ্রুপ ক্রিয়েট করা হয় হোয়াটসঅ্যাপে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।